আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে জিল পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশেষ দশটি আমল সম্পর্কে আমরা জেনে নিব, ঠিক আছে? যে আমলগুলি জানা সকল মুসলিমের জন্যই খুবই জরুরি, ঠিক আছে? এই আমলগুলি যদি আপনারা জানেন এবং এই আমলগুলি যদি আপনারা করেন, নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিনের আপনারা প্রিয় বান্দা এবং বান্দি হয়ে যাবেন এবং দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আপনারা কল্যাণকামী হয়ে যাবেন, ঠিক আছে? এই আমলগুলো খুবই জরুরি, ঠিক আছে? এখন যেহেতু পবিত্র জিলহজ মাস, বরকতপূর্ণ সময়, সেই জন্য আমি অন্যান্য ভিডিওর পাশাপাশি এই আমলগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। নিঃসন্দেহে হ্যাঁ, আমার যে সমস্ত দিনই ভাই বোনেরা আছেন, এই এই আমলগুলো আপনারা সুন্দর করে শুনবেন এবং ইনশাল্লাহ শিখবেন, শিখা হ্যাঁ এবং এগুলা মানে কাজে প্রতিফলন করার জন্য, আমল করার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমল করলে নিঃসন্দেহে আপনারা খুব তাড়াতাড়ি দ্রুত আপনারা ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? আমলগুলো আপনারা খুবই জরুরি, খুবই প্রয়োজন, ঠিক আছে? তো এই আমলগুলো যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। তো আসুন আমরা পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশেষ দশটি আমল আমরা খুব সহজেই সুন্দর করে ইনশাআল্লাহ সেখানেই আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করতেছি। মনে রাখবেন যে এই জিলহজ মাসের প্রথম যে দশ দিনের এই দশটি আমল, এটি কিন্তু সকল দিনই বায়ু বোনদের সকলের জন্য করাটা খুবই জরুরি, একান্ত জরুরি। এগুলো করলে আপনার আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে বান্দা বান্দি হয়ে যাবেন এবং দুনিয়া এবং আখিরাত উভয় জগতে আপনারা কল্যাণকামী হয়ে যাবেন, ঠিক আছে? তো নাম্বার ওয়ান, এক নম্বরে যে বিষয়টি আমরা জানবো দশটি আমলের মধ্যে, নাম্বার ওয়ান, এক নাম্বার আমল হচ্ছে হ্যাঁ জিলহজ মাসের এই প্রথম দশ দিনে, মানে চাঁদ ওঠার পর থেকে নিয়ে প্রথম দশ দিন আপনারা পারলে হাতের নখ এবং মাথার চুল, হ্যাঁ এই মোষ দাড়ি এগুলো আপনার না কাটা, ঠিক আছে? মানে নখ ও মাথার চুল এই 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 ধরনের জিনিসগুলা না কাটা। তবে না কাটতে পারলে আপনার ভালো, হ্যাঁ, এটা যদি না কাটেন আপনি আল্লাহ তাআলার কাছে স্পেশালি কিছু সওয়াব আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, কিছু মাকবুলিয়াত, কিছু ফজিলত আপনি আল্লাহ তাআলার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, ইনশাল্লাহ। তো এক নাম্বার আমরা জানলাম যে জিলহজ মাসের এই প্রথম দশ দিনে হ্যাঁ আমরা হাতের নখ এবং চুল, মোচ, দাড়ি, গোফ এগুলা না কাটা, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে জিলহজের প্রথম নয় দিন হ্যাঁ রোজা রাখা, ঠিক আছে। যদি সম্ভব হয় তাহলে আপনারা এই জিলহজ মাসের প্রথম নয় দিন, তার মানে শুরু থেকে নিয়ে নয় দিন পর্যন্ত পারলে রোজা রাখবেন, ঠিক আছে। যদি নয় দিন রোজা যদি আপনি নাও রাখতে পারেন তাহলে বিশেষ করে আরাফার দিন, অর্থাৎ পবিত্র জিলহজ মাসের নয় তারিখ, ঠিক আছে, আরাফার দিন অর্থাৎ ঈদের ঈদুল আজহার আগের দিন, ঠিক আছে, বিশেষ করে রোজা রাখার জন্য চেষ্টা করবেন। এই রোজার অনেক ফজিলত রয়েছে, এটা এত ফজিলত যেটা আপনি কল্পনা করে সারতে পারবেন না। ওর হাদিসের মধ্যে রয়েছে তার হ্যাঁ দুই বৎসর মানে ইবাদত করার সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিবে, ঠিক আছে। তো সামনের পিছনের অনেক গুনাহ আল্লাহ তাআলা তার কি করে দিবে, মাফ করে দিবে। তো সেই জন্য বিশেষ করে আমরা আরাফার দিনে রোজাটা রাখার জন্য চেষ্টা করব। চেষ্টা করব তো প্রথম নয় দিন সম্পূর্ণটা রোজা রাখার জন্য। যদি সেটা পসিবল সম্ভব না হয় তো আমরা আরাফার দিনের বিশেষ করে এই জিলহজ মাসের নয় তারিখ রোজাটা রাখার জন্য আমরা কি করব, চেষ্টা করব ইনশাল্লাহ। তিন নাম্বার হচ্ছে হ্যাঁ খুব বেশি পরিমাণে আল্লাহর জিকির করা জিলহজের এই প্রথম দশ দিন। জিকিরের মধ্যে আপনি জিকির করতে পারেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, অথবা খুব বেশি পরিমাণে আপনি হ্যাঁ ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। খুব বেশি পরিমাণে আপনি দরুদ শরীফ পাঠ করতে পারেন, খুব বেশি পরিমাণে আপনি সূরাতুল ইখলাস আপনি পাঠ করতে পারেন, পারলে আপনি খুব বেশি পরিমাণে কোরআন কোরআনুল কারীমের তিলাওয়াত করতে পারেন। এই আমলগুলো আপনি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। অর্থাৎ আল্লাহ তাআলার যে সমস্ত পবিত্র নামের জিকিরগুলো আছে সেগুলো আমরা করার জন্য চেষ্টা করব, ঠিক আছে। এটা আমরা বিষয় সবসময় খেয়াল রাখবো। জিকির আপনি চলতে ফিরতে রাস্তাঘাটে নামাজের পরে যে কোনো সময় কিন্তু আপনি করতে পারবেন, কোনো রকম কি কোনো সমস্যা নেই। আপনার এই চার নম্বরে হচ্ছে বেশি পরিমাণে তাকবীর পাঠ করা, অর্থাৎ আইয়ামে তাশরিক, অর্থাৎ তাকবীর যেটাকে বলা হয়, তাকবীর তাশরিক যেটাকে বলা হয়, এটা আপনার খুব বেশি পরিমাণে পাঠ করা, ঠিক আছে, নারী এবং পুরুষের সকলেরই, ঠিক আছে। এটা হচ্ছে তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা খুব বেশি পরিমাণে পাঠ করে। এটা মনে রাখতে হবে যে আপনার হ্যাঁ এই তেইশ ওয়াক্ত নামাজের পরে অর্থাৎ নয় তারিখে ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেক বালেক হ্যাঁ পুরুষ এবং নর নারীর জন্য কমপক্ষে একবার করে বলা এটা ওয়াজিব, ঠিক আছে। যদি আপনি পারেন আরও বেশি পরিমাণও কী করতে পারবেন তাকবীরে তাশরিক, হ্যাঁ আপনার খুব বেশি পরিমাণ আপনি চাইলে পাঠ করতে পারবেন, ঠিক আছে। এটা খুব বেশি পরিমাণে চাইলে আপনি পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি চলতে ফিরতেও যদি এটা পাঠ করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, চাইলে আপনি খুব বেশি পরিমাণে পাঠ করতে পারেন। আপনার পাঁচ নাম্বার হচ্ছে খুব বেশি পরিমাণে হ্যাঁ যথাসম্ভব সাদকা করা, ঠিক আছে, দান খয়রাত করা, ঠিক আছে। এই জিলহজের এই প্রথম দশ তারিখে পারলে আপনি সাধ্য অনুযায়ী খুব বেশি পরিমাণে সাদাকা করবেন, দান খয়রাত করবেন, অসহায় দরিদ্রদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আর ছয় নাম্বার হচ্ছে হ্যাঁ অবিরত সবসময় আল্লাহ তাআলার কাছে আপনার বেশি বেশি দোয়া করতে থাকা। বিভিন্ন প্রয়োজনের জন্য আপনি দোয়া করতে পারেন, এই সময় দোয়া করলে দোয়া বেশি কবুল হয়, এবং সেই সাথে আপনি নিজের গুনাহের মাফের জন্য বা বিভিন্ন মাকসাতের জন্য, দুনিয়া এবং আখিরাতের সকল কল্যাণের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে খুব বেশি পরিমাণে কী করতে হবে, কি কী করবেন, দোয়া করবেন। সাত নাম্বার হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করা। জিলহজের এই প্রথম দশ দিনের মধ্যে খুব বেশি পরিমাণ আপনি কি করবেন, নফল ইবাদত বন্দিগি করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আর আট নাম্বার হচ্ছে এই যে সকল নেক আমলগুলো আমরা করব, এগুলো সব কিছু আমরা আন্তরিকভাবে এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, তাকওয়ার সাথে, হ্যাঁ খোদা ভীতি নিয়ে আন্তরিকভাবে এগুলো করার জন্য আমরা চেষ্টা করব সবসময়। যখন আমল করবেন আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে এখলাস নিয়ে করলে সে আমলটা আল্লাহ তাআলার কাছে খুব দ্রুত সম্ভব খুব তাড়াতাড়ি মাকবুলিয়াতের দরজায় পৌঁছে যায়, খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়। তো আপনার নয় নম্বরে হচ্ছে সামর্থ্য থাকলে হ্যাঁ এই সময় পবিত্র হজ ও উমরা পালন করা, ঠিক আছে। সামর্থ্য থাকলে এই সময় হ্যাঁ আপনার হজ ও উমরা পালন করা, ঠিক আছে। দশ নম্বরে সর্বশেষ যে আমলটির কথা আমরা বলবো সেটি হচ্ছে এই জিলহজের দশ তারিখ আপনার যদি আপনার সামর্থ্যবান হন তাহলে আপনার আল্লাহ তাআলা যে সকল পশু দ্বারা হ্যাঁ প্রাণী দ্বারা কোরবানি করার জন্য বলেছেন, হ্যাঁ আল্লাহর সন্তুষ্টির জন্য, সেগুলো দ্বারা আমরা কোরবানি করার জন্য চেষ্টা করব যদি আল্লাহ তাআলা আমাদেরকে সামর্থ্যবান করে থাকে, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তির সামর্থ্য আছে সে যদি কোরবানি না করে, আল্লাহ রসুল বলেন সে যাতে আমাদের ঈদগাহে না আসে। ঠিক আছে, কত বড় ধমকির কথা এটা। তো সেজন্য আমাদের যাদের কোরবানি করার সামর্থ্য আছে আমরা কোরবানি করার জন্য চেষ্টা করব, এবং আমরা যে এই কোরবানিটা করব, এই কোরবানিটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করার জন্য চেষ্টা করব। যেরকমভাবে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার একমাত্র সন্তান হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, রেজামন্দির জন্য আল্লাহর ওয়াস্তে কুরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, ওরকমভাবে ওরকম মন মানসিকতা নিয়ে, ওরকম তাকওয়া আর এখলাস খুলুসিয়াত নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করার জন্য সবসময় কী করব, চেষ্টা করব। তো আমরা এই পবিত্র জিলহজ মাসের প্রথম দশ দিনের হ্যাঁ দশটি গুরুত্বপূর্ণ আমল আমরা কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে সুন্দর করে আমরা জানলাম। এই ভিডিওটি আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে, আমলগুলো যাতে শিখতে পারে এবং এই আমলগুলার মেসেজ যাতে প্রত্যেক মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছে যায় এবং এখান থেকে একটি আমল হইলেও তারা যাতে করে দুনিয়া এবং আখেরাতের উভয় জগতের কল্যাণকামী হতে পারে। তো আমি এই আমলগুলো আপনাদের মাঝে হ্যাঁ সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করেছি, কতটুকু বুঝাইতে পেরেছি আল্লাহ মালুম, আল্লাহ তাআলা আল্লাহ পাকই ভালো জানেন। তো যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখে যাবেন আমিন, এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এই Mofidi Media এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, সবসময় আমার হ্যাঁ দেওয়া প্রত্যেকটা তথ্য প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো জিলহজ মাসের পবিত্র দশ দিনের ফজিলত আল্লাহ তাআলা সকল দিনই বায়ু বোনদেরকে দান করুক সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।